আগামী শনিবার রয়েছে ষষ্ঠ দফা লোকসভা নির্বাচন। অন্যান্য কেন্দ্রের পাশাপাশি রয়েছে কাঁথি লোকসভায়। কাঁথি লোকসভার মধ্যে পড়েছে রাজ্যের অন্যতম পর্যটক কেন্দ্র দিঘা। ফলে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে থেকে বহিরাগতদের এলাকায় প্রবেশ করতে পারবে না। ফলে দিঘা বেড়াতে এলে সমস্যায় পড়তে হবে পর্যটকদের। যারা শনি রবিবার দুদিন বেড়াতে আসার পরিকল্পনা করে রেখেছে তাদের দুদিন এড়িয়ে চলাটা উচিত, কারণ দিঘা যাওয়ার রাস্তার মোড়ে মোড়ে চলছে পুলিশের নাকা চেকিং। বৈধ প্রমাণপত্র না দেখাতে পারলে সমস্যার সম্মুখীন হতে হবে। শনিবার ও রবিবার দুদিনই ছুটি, আর এই ছুটির দিনকে কাজে লাগাতে অনেকেই ভ্রমণ কেন্দ্র হিসেবে দীঘাকেই বেছে নিয়েছে। একদিকে প্রখর তাপমাত্রা, অপরদিকে ঘূর্ণি সংকেত দিয়েছে আবহাওয়া দপ্তর। গরমের হাত থেকে স্বস্তির খোঁজ ও ঝড়ের বৃষ্টি দুর্গমময় পরিবেশ উপভোগ করতে মন চাইলেই নির্বাচনের বিধিনিষেধ কারণকে মনকে শান্ত করতে হবে। দীঘার শঙ্করপুর হোটেলে অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র জানান।
আম, দাদা, আগামী শনিবার নির্বাচন রয়েছে, তার আগে দিঘা হোটেলে অনেক পর্যটকরা রয়েছেন, প্রতিবারই আসে। এবার নির্বাচন কমিশনের রুলস রেগুলেশন অনুযায়ী কী কী নির্দেশিকা আপনারা দিয়েছেন বা পালন করছেন?
এবারে এই নির্বাচনটা এমন সময়টা পড়েছে, এটা হচ্ছে সামার ভ্যাকেশন চলছে আর কি। তো এখন সামার ভ্যাকেশনে প্রচুর লোক দীঘাতে আসে এবং কন্টিনিউ আসেও, আজকেও পর্যন্ত লোক আছে। কিন্তু প্রশাসন তো একটা ঘোষণা করেছে যে আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কোনো লোক কোনো ইয়েতে হোটেলে রাখা যাবে না। তো এখন প্রশাসনের নিয়ম মানতেই হবে, এটা উপায় নেই, আমাদের যেহেতু প্রশাসন বলেছেন। তবে আমাদের ক্ষতি হচ্ছে অনেকটা, যেহেতু একদম ভরা মরশুমে এখন পর্যটকরা ভালো নামছিল, আজ থেকে আস্তে আস্তে সেটা ভাটা পড়ে যাচ্ছে এবং আজ থেকে খালি করে যাচ্ছে হোটেলগুলো সব।
নতুন যারা আজকে আসবে তাদের আর ঢোকার ব্যবস্থা থাকছে না
না, কোনো লোককে আর এন্ট্রি করা যাবে না, মানে শনিবার রাত পর্যন্ত কোনো লোককে এন্ট্রি করা যাবে না।
কোনোভাবে কি মানে আপনারা মাইকিং বা কিছু নির্দেশিকা দিয়েছে?
না, এটা আমরা করিনি, আমাদের একসঙ্গে আমরা আমাদের যে ইয়ে আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওটাতে করে জানিয়ে দেওয়া হয়েছে।
হুম,
আর প্রশাসন মাইকিং করে বলে দিয়েছে, অত সবাই জেনে গেছে।
একদম। আর ইয়ে যেখানে বিভিন্নভাবে যে পর্যটকরা আসে, নিরাপত্তার জন্য আর কি কি ব্যবস্থা আপনারা নতুনভাবে নিয়েছেন আগামী দিনে?
না, এখন তো পুলিশ তো যথেষ্ট সচেতন আছে এবং সমস্ত জায়গায় পুলিশ টহলদারি চলছে।
হুম
আর যেহেতু নির্বাচন সময়, প্যারামিলিটারি ফোর্স গোটা এলাকায় জুড়ে আছে এবং টহল দিচ্ছে, তো এখানে আর নিরাপত্তা হওয়ার কোনো ইয়ে নেই, সুযোগ নেই, সবাই ঠিকই আছে।
হুম হুম হুম।
একদম। আপনার নাম আর ডেজিগনেশন?
আপনার সুশান্ত পাত্র, সভাপতি, Digha Shankarpur hotel association.
Hotel booking বন্ধ কোনো নিষেধাজ্ঞা নেই, তবে যে কোনো নির্বাচন হলেই নির্বাচনে আটচল্লিশ ঘন্টা আগে থেকে বহিরাগতদের প্রবেশের নিষেধাজ্ঞা থাকে। সেই কারণে দুদিন পর্যটকের তুলনায় মূল কম থাকবে। পাশাপাশি বেশ কিছু হোটেল বন্ধ থাকবে, কারণ হোটেলের কর্মীদের ভোটের জন্য ছুটি থাকে। ফলে দুদিনই দীঘার হোটেলের ব্যবসায়ীদের কিছুটা ঘাটতি দেখা দেয়। Bureau report, Royal Bangla T V.